পাওলি একটু সামনে দিকে তাকাও। হ্যাঁ,
আস্তে আস্তে তাকাও, তাকাও।
একটু রাইটে, একটু রাইটে, ঈশাদি রাইটে,
ঠিক আছে।
তাহলে ঈশা এদিকে, ঈশা
এদিকে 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 একবার।
প্রিয়াঙ্কা একসাথ লেফট মে,
রাইট মে, রাইট মে,
পাওলি লেফট, পাওলি লেফট।
যাও, তুমি যাও না।
তাকাও এদিকে তাকাও, অনুপম দা এদিকে তাকাও,
একবার তাকাও।
একটু এদিকে একসাথে একসাথে পাওলি একটু এদিকে একসাথে,
লেফট টু রাইট নিয়ে লেফট টু রাইট যাই, লেফট টু রাইট
পুরো লেফটে লেফটে তাকাও, লেফটে পাওলি এদিকে এদিকে,
তাকাও দুজনে,
সবাই একসাথে লেফট থেকে রাইটে আসো,
সবাই বাঁ দিকে। ধরো ধরো ধরো, ক্যান্ডেল ধরো না।
সামনে
এই ক্যামেরা একটু নিচের দিকে একটু এই পাশটায়।
হুম, প্রিয়াঙ্কু।
ঈশাদি, ঈশাদি এইদিকে,
ঈশা দি, পাওলি দি এদিকে, পাওলি দি নিচের দিকে একটু, ঈশা
দাদা তুলো না।
একবার এদিকে, একবার এদিকে, সামনে
এদিকে, একবার এদিকে, একবার
একদম ঈশা, ঈশা সামনে, ঈশা সামনে, একদম সামনে, একদম সামনে।
সোজা সবাই। হ্যাঁ।
আজকে আমি আছি সুজি লাইফস্টাইলে, এটার ওপেনিং হয়েছে আজকে স্টোরটা। ভীষণ ভালো কালেকশন, মানে সব রকম আমি দেখতেই পাচ্ছি। আমি যেটা পরে আছি যে শাড়িটা, সেটাও এখানকারই কালেকশন। সো এরকম ধরনের যেরকম বিভিন্ন রকম ফাংশনে পরে যাওয়ার মতন পোশাকও পাওয়া যায়, ঠিক তেমনি খুব লাইট ওয়েট সামার কালেকশন ভীষণ ভালো এদের। আমি দেখেছি, আমি নিজে কটন আর লিনেন খুব প্রেফার করি। সো এখানে যেগুলো দেখেছি তাতে আমার খুব পছন্দ হয়েছে। নাইস, খুব খুব ভালো লাগছে। আর শহরে নতুন কিছু হলে তো আমাদের খুব মজা হয়, নতুন কিছু পরতে পারবো, তো সেটা খুব আনন্দের লাগে।
স্টাইলের স্টোরটা অসাধারণ, এত সুন্দর কালেকশন, বিভিন্ন ধরনের শাড়ি রয়েছে, আনারকলি রয়েছে, গাউন রয়েছে, মানে বিভিন্ন ওকেশনের জন্য পরার জামা কাপড় রয়েছে। আর এত কালারফুল, সামার্সের কথা মাথায় রেখে, মানে গরমের কথা মাথায় রেখে যেরকম ফ্যাব্রিক্স রয়েছে সেরকম পার্টি ওয়্যারের জন্য রয়েছে। So it's amazing store to come and just shop.
টলিউডের সব আপডেট আর লেটেস্ট নিউজ জানতে সাবস্ক্রাইব করুন Tollywood Tadka, আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।